এক গ্রামে ছিলেন এক অন্ধ পূজারী। প্রতিদিন ভোরে তিনি লাঠি ঠুকতে ঠুকতে মন্দিরে যেতেন। চোখে আলো না থাকলেও তার মনে ছিল অগাধ ভক্তি। তিনি নিখাদ মন নিয়ে দেবতার সেবা করতেন, গাইতেন স্তোত্রপাঠ। আর অন্ধ হলেও তার বিশ্বাস ছিল অগাধ। এই দৃশ্য দেখে এক সাধু মুগ্ধ হয়ে গেলেন। তিনি বললেন, তোমার ভক্তিতে ভগবান সন্তুষ্ট হয়েছেন, তুমি চাইলে তিনি তোমায় একটা বর দেবেন, যা তুমি চাও তাই তুমি পাবে। এ কথা শুনে পূজারী প্রথমে খুশি হয়ে গেলেন, কিন্তু তারপর অস্থির হয়ে পড়লেন। কি চাইবেন? একবার ভাবলেন সোনা চাই, কিন্তু তা দিয়ে কি হবে যদি চোখ না ফেরে? আবার ভাবলেন চোখ চাই, কিন্তু চোখে যদি দেখতে ভালো করে কিছু নাই পান তাহলে কি হবে? তাহলে কি চান কি চান? তাহলে কি টাকা, ঘর বাড়ি, জমি জমা চাইবেন, নাকি পরিবার, নাকি নাতি নাতনি? এই ভাবনায় তার সারা রাত কেটে গেল। পরদিন সকালে তিনি আবার সেই সাধুর কাছে এলেন। মুচকি হেসে বললেন, আমি বর চাই, আমি যেন নিজের চোখে দেখতে পারি। একদিন চারতলা বিল্ডিংয়ে ছাদে বসে সোনার থালা বাসনে আমার নাতি নাতনিদের সঙ্গে খেতে খেতে হেসে উঠছি। সাধু বিস্ময়ে তাকালেন, একটি মাত্র বরে ভিতরেই সেই পূজারি চেয়ে নিলেন সব কিছু, দৃষ্টিশক্তি, বাড়ি, সোনা, পরিবার, নাতি নাতনি সব। ভগবান সত্যিই সন্তুষ্ট হলেন। তিনি পূজারীর সে একমাত্র বরকে করলেন বাস্তব। অন্ধ পূজারীর চোখে আলো ফিরল। তিনি পেলেন ধন সম্পদ, প্রাচুর্য, ঘরবাড়ি এবং এক ভালোবাসায় ভরা পরিবার। আর সত্যি শেষ বয়সে তিনি চারতলা ছাদে বসে নাতি নাতনিদের সঙ্গে হেসে খাচ্ছেন। গল্পের শিক্ষা: একজন জ্ঞানী মানুষ জানেন এক কীভাবে একটি বরের মাধ্যমে জীবনে সব চাওয়া পূর্ণ করা যায়। এই গল্প আমাদের শেখায়, চাওয়া যদি হয় বুদ্ধিদীপ্ত ও দূরদর্শিতায় ভরা, তাহলে ঈশ্বরও হাসি মুখে তা পূরণ করেন।
তোমাদের যদি গল্পটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, তোমার বন্ধুদের সঙ্গে এই চ্যানেলটিকে অবশ্যই শেয়ার করো।